আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা নতুন একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে D J I mic mini। ওই যে দেখতে পাচ্ছেন, এটা ছোট্ট মরিচের কিন্তু জাল অনেক, ঠিক আছে। তো এটা কিনা হইছে আশি ডলার দিয়ে, ঠিক আছে। হ্যাঁ, এই সিঙ্গাপুর থেকে আমার একটা বন্ধু থাকতো, তো এর দামে আনাইছি। তো এটা বাংলা টাকা পড়ছে আট হাজার ছয়শো টাকা পড়ছে। তো এটা রেঞ্জ হচ্ছে গিয়ে দুইশো মিটার। তো এটা আমি দেখাবো যে কতটুকু দূর পর্যন্ত দেখা যায়, ঠিক আছে, আমি দেখাইতেছি। তো আমার বন্ধু এসিন আইসে, অনেক ফোন দেওয়ার পরে এরা আনছি। এসিন মামা, এই যে D J I mic mini আনছি, ঠিক আছে, এখন থেকে তোমার গান রেকর্ড হবে। গান তো গাইতে পারো, একটা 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 কলি কষ্ট দিয়েছেন না, মানে এক এক কলি সমস্যা নাই, মানে
হুম। না পরে কমনে সমস্যা হলে কেন না। হুম, গান কি শুনবো?
শুনবো এক কলি, এক কলি।
একটু দূরে ধরো, দাঁড়াও থেকে তো ওই চূড়ান্ত থেকে ধরো। জগতে বুক পিঞ্জরি রাইখাছিলাম জারি, ভিনা দোষী করলো রে দোষী, কান্দাইলু আমারে রে, কান্দাইলু আমারে।
এই যে দুই কলি কিন্তু এসিন গাইছে, ঠিক আছে। এখন আমরা কিন্তু একশো মিটারের মতো আছি, একশো মিটার দূরে আছি। তো আমি আরো দূরে যাইবো। পয়সা দেখা যায় আমারে, শুধু সমস্যা নাই, দুইশো মিটার গেলে এমনি তার এখন সারা বিশ্বের টপে আছে D J I mic mini। তো আসলে আমার যেটা শখ ছিল সেটা শখ পূরণ হয়ে গেছে, আর কোনো কিছু শখ নাই। তো একটু ভালো আর একটু মোবাইল দরকার। তো এখন আমি আছি দুইশো মিটার। পয়সাল বাসে আমারে বাসে, এই যে আমি এখন দুইশো মিটার দূরে আছি, ঠিক আছে। তো আমার পেজের যে নামটা হয়েছে বাংলা ডকুমেন্টারি, ঠিক আছে। তো যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, একটা শেয়ার, একটা ফলো করে দিবেন। তো আমি আসলে অনেক আগের দিন থেকে আমি ফেসবুক চালাই, পেজ চালাই। তো আজ থেকে আমার সাত বছর আগে একটা পেজ ছিল, সেটা এক দশমিক দুই মিলিয়ন ভিউ হয়েছে। এটার মধ্যে আমি দেড়শো ডলার পাইছিলাম। তার পরবর্তীতে এই পেজটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো অনেকদিন গ্যাপ থাকার পরে এখন আবার সংযোগ হয়েছি। শুধুমাত্র এটার জন্য অনেক ত্যাগ স্বীকার করা হয়েছে। এই যে এই যে ডিজে মাইক্রোফোনটা, আর এটার সাথে একটা বক্স পাইছি, ডিজে অনেক ভালো একটা বক্স, অনেক ইজিলি, এটার মধ্যে অনেক কিছু আছে। আর এই যে মাইকের সাথে যে তোলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে বিলের লুম্বার থেকে অনেক সফট, নাকি পয়সা অনেক সফট না? তো আমার যে ক্যামেরা আছে আজকে থেকে আমার ক্যামেরাম্যান হয়েছে গিয়ে ফয়সাল। তো ফয়সাল কিছু বলার জন্য।
সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমরা দোয়া করতেছি। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট যদি না করেন তাহলে আমরা কি কিছু করতে পারবো না। আপনাদের সাপোর্টই সব কিছু। আপনাদের কাছে একটাই যে আপনারা সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।